ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নেট বন্ধ থাকার কারণে আপনাদের আমরা সরাসরি লাইভ দেখাতে পাচ্ছি না, কিন্তু যে পরিস্থিতি থমথমে অবস্থার সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন যে দর্শক, পুলিশ কিন্তু মুভ করেছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু চতুর্দিক থেকে ছাত্রদের ঘিরে ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা কিন্তু। দর্শক, আপনারা দেখছেন ছাত্ররা কিন্তু দৌড়ে পালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্ররা কিন্তু চারিদিক থেকে দৌড়ে পালাচ্ছে।
দিকে এই যে একটি পরিস্থিতি বিশ্ববিদ্যালয়ে ব্যাপক উত্তপ্ত একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এর মধ্য দিয়ে আপনারা দেখছেন যে আন্দোলনকারী শিক্ষার্থীরা কিন্তু হলের
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাধ্যমে দর্শক।